জানাচ্ছি, আগামী দিনও এই প্রতিবাদের আমরা তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাবো। আজকে আমরা Kolkata য় প্রতিবাদ জানাচ্ছি, কালকে আমরা নিউ
যখন সংবিধানের উপরে আঘাত এসছে তখন উচিত সবাইকে এই আন্দোলনে শরিক হওয়া। আজকে হয়তো অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের
আমাদের এই আন্দোলনটা কিন্তু কোনো জাতির বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন সংবিধান বাঁচানোর জন্য এবং আমাদের পৈতৃক সম্পত্তিকে রক্ষা করার জন্য। আমরা যেমন প্রত্যেকটা অনৈতিক কাজের জন্য আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি।
সকলকে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এমএসইউ এর পক্ষ থেকে। সকলকে সংগ্রামী অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এখান থেকে বলতে চাই যে আমরা আজকে প্রথম যে আন্দোলন করছি বা এই ওয়াকফ সংশোধনী বিলের যে প্রতিবাদ আজকে প্রথমবার জানাচ্ছি এরকমটা নয়, আমরা আগেও আমরা প্রতিবাদ জানিয়েছি, আজও জানাচ্ছি, আগামী দিনও এই প্রতিবাদের আমরা তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাবো। আজকে আমরা Kolkata য় প্রতিবাদ জানাচ্ছি, কালকে আমরা নিউ টাউনে প্রতিবাদ জানাবো। প্রয়োজন হলে আমাদেরকে যদি দিল্লিতে যেতে হয় আমরা দিল্লিতে গিয়ে প্রতিবাদ জানাবো। আজকে আমরা আমাদের এই লড়াই কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে নয়, আমাদের এই লড়াই কোনো খ্রিস্টান ভাইয়ের বিরুদ্ধে নয়, আমাদের এই লড়াই কোনো শিখ ভাইয়ের বিরুদ্ধে নয়, আমাদের এই লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, আমাদের এই লড়াই ভারতবর্ষকে বাঁচানোর লড়াই। আমরা কোনো আমরা কোনো ধর্মের কোনো ধর্মীয় ব্যাপারকে মানে প্রশ্রয় দিই না বা কোনো ধর্মের আমরা কিন্তু বিরুদ্ধে বলতে আসিনি। আজকে অনেকে মনে করে যে না, এদের বিরুদ্ধে যখন যেটা ইচ্ছা বলে নেবো, এরা শিখ, এরা এরা হচ্ছে শিয়া, সুন্নি, ওয়াহাবিতে সব ভাগাভাগি হয়ে গেছে। কিন্তু না, আপনি আপনারা এটা ভুল ভাবছেন। আমরা শিয়া, সুন্নি, ওয়াহাবি যাই হয় না কেন সেটা আমার ভাই হয়। আমার ভাই যদি কিছু বলে বা সে যদি কিছু, আমার কোনো সুন্নি ভাই হোক, আমার কোনো বেরেলি ভাই হোক, তারা সকলে আমাদের ভাই হয়। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগেও আমরা প্রতিবাদ জানাচ্ছি, আগামী দিনেও আমরা প্রতিবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা? সকলকে এমএসইউ এর পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।
যখন সংবিধানের উপরে আঘাত এসছে তখন উচিত সবাইকে এই আন্দোলনে শরিক হওয়া। আজকে হয়তো অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা ভাবছেন যে মুসলিমদের জমির উপর উপর হস্তক্ষেপ, তাই আমরা আন্দোলনটা করব না। কিন্তু তাদেরও মনে রাখা দরকার, এই বিজেপি আর এস এস আগামী দিনে শুধু মুসলিম নয়, অন্যান্য যে সমস্ত সম্প্রদায়ের যাদের এরকম সম্পত্তি আছে তাদের সম্পত্তিতেও কিন্তু তারা একদিন হাত দিতে চলেছে। তখন তারা অবশ্যই বুঝবে যে না, এটা অসাংবিধানিক, এটা অন্যায়। তাই তাদের কাছেও আমাদের অনুরোধ, তারাও যেন আমাদের পাশে দাঁড়ায়, এই আন্দোলন যেন তারা করে।
ভাইজান,
যারা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের সকলকে আমি সংগ্রামী উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আজকে জানতে হবে আমাদের এই আন্দোলনটা কিন্তু কোনো জাতির বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন সংবিধান বাঁচানোর জন্য এবং আমাদের পৈতৃক সম্পত্তিকে রক্ষা করার জন্য। আমরা যেমন প্রত্যেকটা অনৈতিক কাজের জন্য আন্দোলন করেছি, প্রতিবাদ করেছি, ঠিক আজকের আমাদের পৈতৃক সম্পত্তি আমাদের ভাবাবেগে আঘাত আনছে, সেই জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় আজ নেমেছি, আমরা এই রাস্তা থেকে উঠবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের পৈতৃক সম্পত্তি এবং ওয়াকফ যে একটা লাগু করেছে সেটা বাতিল না করছে। কারণ আমরা ভারতবর্ষের প্রত্যেক জাতির মানুষ এক হয়ে একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে ভারতবর্ষে বাস করি। ইতিপূর্বে দেখবেন একটা সময় ছিল যখন প্রত্যেক জাতির মানুষ হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এক দোকানে বসে চা খেত, এক ঘাটের পানি তারা ইউজ করতো। আর এই কেন্দ্র সরকার যখন থেকে ভারতবর্ষে এসেছে তখন থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই সকলের মধ্যে ভাঙন ধরিয়ে সকলের মধ্যে বিভাদ সৃষ্টি করে আমাদের ঐক্যকে নষ্ট করেছে। তা কেন্দ্র সরকার চাইছে ভারতবর্ষের কোনো জাতির মানুষ যেন একত্র হয়ে না থাকতে পারে, এরা সবসময় বিভেদ করে, আন্দোলন করে, ঝামেলা করে যেন বিভেদ হয়ে যায় এবং দু হাজার ছাব্বিশের ভোট ব্যাংক যেন আমরা বাড়াতে পারি। আমরা এখান থেকে বলছি, ভারতবর্ষের প্রত্যেকটা বুদ্ধিজীবীরাও বলছে দু হাজার ছাব্বিশে আপনারা একটাও ভোট পাবেন না বাংলা থেকে। যদি এমন অনৈতিক কাজ হতে থাকে পুরো ভারতবর্ষের মানুষ আপনাদেরকে বয়কট করবে। আজকের বাংলা থেকে, Kolkata র রাজপথ থেকে জানিয়ে দিই, যদি আপনারা এই নোংরা খেলা চালাতে থাকেন তাহলে এর পূর্বে এরপরে আমরা শুধু Kolkata য় থেমে থাকবো না, আমাদের বাংলার প্রত্যেকটা বুদ্ধিজীবী, প্রত্যেকটা সৈনিক মানুষ যারা দেশকে ভালোবাসে, দেশের জন্য যাদের পূর্বপুরুষরা শহীদ হয়েছিল, তারা সকলে একত্র হয়ে দিল্লির মাসনাদ পর্যন্ত পৌঁছে যাবে। আমরা দিল্লি পর্যন্ত যাব তো? রাজি আছি তো? সরকার বললে সেই সরকারকে আমাদের ভোটের আধারে ওই মাসনাদে বসানো হয়েছে। ঠিক তেমন করে যদি আমাদের ওপরে আঘাত আনে, আমরা প্রত্যেক জাতির মানুষরা এক হয়ে একত্র হয়ে ওই মাসনাদ থেকে মোদিকে ঘাড় ধাক্কা দিয়ে নিচে লাভিয়ে দেবো। আমরা কাউকে ভয় পাই না, আমরা কোনো দাঙ্গাবাজকে ভয় পাই না, কোনো আতঙ্কবাদীকে ভয় পাই না, আমরা ভয় পাই আল্লাহকে। তাই আল্লাহকে খুশি করার জন্য আমরা প্রত্যেকেই শহীদ হয়ে যাবো। এই যাবো তো ইনশাআল্লাহ। তো
বাংলাদেশে ভালো না লাগে এই বাংলা থেকে সে চলে যাবে, সেদিন গিয়ে সে আন্দোলন করো।
পশ্চিমবাংলা মাদ্রাসা ছাত্র ইউনিয়ন এই বাংলাতে আন্দোলন করবে, ভারতবর্ষের কোনায় কোনায় আন্দোলন করবে। যদি কারো ভালো না লাগে এই বাংলা ছেড়ে ছেড়ে চলে যাক, এই বলে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সমস্ত কর্মীদেরকে আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য ইতি করছি।
সর্বশেষ সর্বশেষ শুনে নেবো একবার আমাদের
আমি বাড়ি যাবো, ট্রেন ধরবো, চ।
বিভিন্ন অনৈতিক আইন এনে ক্ষতি করছে। সেই রকম এই যে ওয়াকফ সম্পত্তিটা এনেছে, সংবিধানের সংবিধানের দুটো আইন লঙ্ঘন হয়, একটা আর্টিকেল টোয়েন্টি ফাইভ ওয়ান আর article number twenty six B. এই দুটো সাংবিধানিক নিয়ম পুরোপুরি লঙ্ঘন হয়। যেমন টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়ানে বলা রয়েছে প্রত্যেকটা দেশের ভারতের নাগরিক স্বাধীনভাবে স্বধর্ম নিয়ে এই ভারতবর্ষে তাদের স্বাধীনতাভাবে ধর্ম পালন করবে। কিন্তু আজকে দেখতে পাই এই ওয়াকফ আইনের মধ্যে কিছু হিন্দু আমাদের ভাইদেরকে ঢুকিয়ে দিয়ে আমাদের মুসলমানদের মধ্যে এক যে স্বাধীনতা সেটাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, হরণ করে নেওয়া হচ্ছে। সুতরাং article number twenty five one এর মধ্যে এক সংবিধানটাকে লঙ্ঘন করা হলো। Article number twenty six B এর মধ্যে বলা রয়েছে প্রত্যেকটা ধর্মীয়, প্রত্যেকটা মানুষ তাদের ধর্মস্থান, তাদের প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা সমস্ত কিছু তারা নিজেরাই কন্ট্রোল করবে। কিন্তু এখানে কি বলা হলো যে সরকার আমাদের ওয়াকফ সম্পত্তিকে নিয়ন্ত্রণ করবে। সুতরাং article number twenty six B এটাকেও লঙ্ঘন করা হলো। সুতরাং আমরা শুধু এই ওয়াকফের জন্য ঐক্যবদ্ধ নয়, আমরা মাদ্রাসা ছাত্র ইউনিয়ন প্রতিটা পদে প্রতিটা বাধাকে বিপত্তিকে এড়িয়ে গিয়েও আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ি এবং পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। এই আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের সরকার আর আমাদের কেন্দ্রের দিদি, এই দিদি আর মোদি একটা কয়েনের এপিঠ আর ওপিঠ। দিদি বলছে যে এইখানে আন্দোলন করা যাবে না, দিল্লিতে আন্দোলন করো। আরে কৃষক আন্দোলন কোথায় হয়েছিল? যখন একশো দিনের কাজ বন্ধ হয়েছিল তখন আন্দোলন কোথায় হয়েছিল? আমরা দেশের নাগরিক, রাজ্যের নাগরিক, আমরা Kolkata র রাজপথে ততদিন থাকবো যতদিন না আমাদের ওয়াকফ আইন বাতিল হবে। সকলে বলি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবাদুল্লাহকে।